টিটাগড় কোহিনুর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজন করা হলো স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh G C রোডে কোহিনুর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হলো স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। শুক্রবার আয়োজিত এই শিবিরে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, টিটাগড় পৌরসভার পৌরপিতা বিষ্ণু সিং, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, অনুষ্ঠানের মূল উদ্যোক্তা মোহাম্মদ জিসান সহ বিশিষ্টজনেরা। এই দিনের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির উপলক্ষে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপিতা বিষ্ণু সিং এবং অনুষ্ঠানের মূল উদ্যোক্তা মোহাম্মদ জিসান বলেন,
আজকে এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, আপনি দেখলেন, কেমন লাগছে?
খুব ভালো। কোহিনুর ক্লাবের পক্ষ থেকে একটা সামাজিকমূলক কাজ হয়েছে আজকে স্বতন্ত্রতা দিবসের উপলক্ষে। জিসান অ্যান্ড ওর পুরো টিম যেইভাবে মানুষের জন্য সেবা দিচ্ছে, আমি আশা করছি আগামীকালও এরা আর ভালোভাবে মানুষের পাশে দাঁড়াবে, মানুষের সাথে থাকবে। আর আগামীকাল সবার ভালো হয় এটার জন্য আমি ঈশ্বরের কাছে কামনা করছি। Happy Independence Day.
আজকে আমাদের কোহিনুর টিটাগড় কোহিনুর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে health and eye check up camp হচ্ছে। আমরা মোটামুটি আড়াইশো থেকে তিনশো লোককে ফ্রি I গ্লাসের পরিষেবা দিতে চলেছি।
কি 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 পরিষেবা পাবে মানুষ এখানে তাদের?
এখানে হেলথের সমস্ত পরিষেবা আছে, ডেন্টাল আছে, আপনার I I eye check up আছে, ব্লাড সুগার আছে, সব বিনামূল্যে আমরা আমরা নিজেদের ক্লাবের পক্ষ থেকে এটা প্রোভাইড করছি।
প্রত্যেকে কি চশমাও দেওয়া ফ্রি দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ আড়াইশো থেকে তিনশো মানুষকে আমরা ফ্রিতে বিনামূল্যে চশমাটা প্রোভাইড করবো।
এই ধরনের ক্যাম্প কি প্রত্যেক বছরে হবে নাকি?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরে হবে। কোহিনুর অ্যাসোসিয়েশন, টিটাগড় কোহিনুর অ্যাসোসিয়েশন এটা অনেক বছর পর এটা করছে, আর এটা করবে আগামী বছরে।
সুগার টেস্ট করতে হবে। সৈকতকে নিয়ে আসুন, সুগারটা টেস্ট করিয়ে দিতাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.